সাতক্ষীরার আশাশুনির বিছট গ্রামে ভেঙে যাওয়া বেড়িবাঁধের সংস্কার সম্ভব হয়নি। এরই মধ্যে প্লাবিত হয়েছে 10 গ্রাম। জোয়ারে নতুন এলাকা প্লাবিত হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। গতকাল সকাল 9টার দিকে বিছট গ্রামের প্রায় 150 ফুট এলাকা জুড়ে বেড়িবাঁধ হঠাৎ করে খোলপটুয়া নদীতে গর্ভে বিলীন হয়ে যায়। এতে প্লাবিত হয় খাজরা, আনুলিয়া, প্রতাপনগরের নিম্নাঞ্চল। গ্রামবাসী স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে ভাঙন পয়েন্টে দীর্ঘ সময় ধরে একটি বিকল্প রিং বাঁধ নির্মাণের চেষ্টা করলেও তা সম্ভব হয়নি। এমন ঘটনায় আতঙ্কে গ্রামবাসী, মলিন হয়ে গেছে তাদের ঈদের আনন্দ। পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে সমস্যা সমাধানের চেষ্টা করা হচ্ছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
সাতক্ষীরার আশাশুনিতে বাঁধ ভেঙে প্লাবিত হওয়া গ্রামে আছেন সহকর্মী বেলাল হোসেন। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। বেলাল, সেখানে কি অবস্থা বিস্তারিত জানাবেন, সেখানকার মানুষের কেমন ভোগান্তি হচ্ছে জানাবেন।
অর্ঘ্য, আপনাকে ধন্যবাদ। আমরা আছি এখন ভাঙন কবলিত আশাশুনির আনুলিয়া ইউনিয়নের বিসট এলাকায়, যে স্থানটি ঠিক ভেঙেছে সেখানে। আসলে সারা দেশবাসী যখন ঈদ আনন্দে বিভোর ছিল, ঠিক তখনও কিন্তু এই ইউনিয়নের এই বেড়িবাঁধটি ভেঙে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। এখানকার বহু মানুষকে ঈদের নামাজই পড়তে পারেনি। আসলে ঈদের দিন যেখানে মানুষের আনন্দে থাকার কথা, আনন্দ করার কথা, অন্যের বাড়ি যাওয়ার কথা, স্বজনদের বাড়ি যাওয়ার কথা, কিন্তু এখানকার মানুষ কিন্তু ভাঙনের খবর শুনেই আসলে অনেকে নামাজ শেষ করে বা অনেকে নামাজ শেষ না করেই কিন্তু এই বেড়িবাঁধ রক্ষাতে তারা স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে রিং বাঁধ দিতে এগিয়ে আসছিল। কিন্তু ভাঙনের যে জোয়ারের যে তীব্রতায়, জোয়ারের তীব্রতায় আসলে কোনো বাঁধই কিন্তু সেখানে টেকেনি, যে কারণে বাদ দিতে পারেনি। এই প্রায় 25 ঘন্টায় কিন্তু এখনো পর্যন্ত এখানে বাদ দেওয়া সম্ভব হয়নি। যদিও আমরা যখন সকালে এখানে পৌঁছেছিলাম তখন কিন্তু সাধারণ মানুষ স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে চেষ্টা করতেছিলেন এই বাঁধটি দেওয়ার। ইতিমধ্যে আমরা দেখেছি সাতক্ষীরা জেলা প্রশাসক এবং খুলনা থেকে তত্ত্বাবধায়ক প্রকৌশলী সহ পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা এখানে এসেছেন। তারা বলছেন যে আমরা এই বাঁধটি রক্ষার্থে প্রয়োজনীয় পদক্ষেপ নিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু এই বাঁধের এখানে কোনো ধরনের জিও ব্যাগ বা বালি ভর্তি বস্তা এটা কিছুই দেওয়া যায়নি। আমরা যতদূর খোঁজ নিয়ে এখানকার মানুষদের সাথে কথা বলে জেনেছি, তারা বলছেন যে মানুষের পর্যাপ্ততা রয়েছে, সাধারণ মানুষ কিন্তু স্বেচ্ছাশ্রমে কাজ করতে আগ্রহী, কিন্তু পর্যাপ্ত সরঞ্জাম না থাকায় কিন্তু এই যে পানির যে তীব্রতা, এখানে আসলে মাটি দাঁড়াচ্ছে না। এখানে বাঁশ দরকার, জিও ব্যাগ দরকার, বালির বস্তা দরকার। পানি উন্নয়ন বোর্ড বলছেন যে আমাদের সব কিছুই রয়েছে, কিন্তু আমরা যে সিচুয়েশনে রয়েছে এই সিচুয়েশনে আসলে আমরা কোনো মালামাল পৌঁছাতে পারছি না। তবে আমরা চেষ্টা করছি খুব দ্রুত সময়ের মধ্যে এই বাঁধটি সংস্কার করা সম্ভব হবে। যদি সংস্কার করা সম্ভব না হয়, এখনই জোয়ার শুরু হয়েছে, এই জোয়ার যদি এভাবে চলতে থাকে তাহলে কিন্তু 10 গ্রামের সাথে আরও গ্রাম প্লাবিত হতে পারে। তো এই ছিল সাতক্ষীরা থেকে বেড়িবাঁধের সর্বশেষ।
বেলাল, ধন্যবাদ আপনাকে।